নমস্কার বন্ধুরা, MS family চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, পাট শাকের বড়া। আমি পাট শাকের বড়াটা বন্ধুরা কেমন করে বানাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তাহলে চলুন আমি কেমনভাবে পাট শাকের বড়াটা বানাই আপনাদেরকে দেখাই। এই দেখুন বন্ধুরা, আমি পাট শাকটা সুন্দর করে ধুয়ে বেছে কেটে জল ঝরিয়ে নিয়েছি, এরমভাবে কুচিয়ে নেবেন। আর আমি কীরকমভাবে পাট পাতাটা কেটেছি আপনাদেরকে আমি দেখাবো। তার আগে আমি উপকরণগুলো দেখিয়ে নিই। নিয়েছি বেসন, একটা পেঁয়াজ কুচি, তিনটে কাঁচা লঙ্কা কুচি, নিয়েছি 3-4 কোয়া রসুন কুচি, চালের গুঁড়ো, অল্প পরিমাণে পোস্ত। এই দেখুন পাট শাকটা আপনাদের এরমভাবে কেটে নিতে হবে। এরমভাবে সুন্দর করে কেটে এই যে শিরাটা ফেলে দিতে হবে। আমি এরমভাবে সব কচি কচি পাট শাকের পাতাগুলো নিয়ে এরমভাবে আমি ডাঁটিগুলো ফেলে দিয়ে পাতাগুলো নিয়ে আমি এরমভাবে কুচিয়ে নিয়েছি। এবার আমি এই পাট শাকটা সব উপকরণগুলো দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নেব। আমি প্রথম দেব স্বাদ মতন লবণ। লবণটা অবশ্যই আপনাদের রান্নার অনুযায়ী আপনারা লবণটা ব্যবহার করবেন। দিয়ে দেবো কুচিয়ে রাখা রসুন, দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, কুচানো কাঁচা লঙ্কা। দিয়ে আমি এইটি একটু ভালো করে মাখিয়ে নেব। এবারে দিয়ে দেবো 4 চামচের হাফ চামচের কম লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো 4 চামচের হাফ চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 4 চামচের হাফ চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো 4 চামচের হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। আমি এই যে চালের গুঁড়োটা দিয়ে দেবো। আমি অল্প পরিমাণে দিয়ে দিয়ে মাখবো, আমি এখানে জল দেব না। আগে আমি দেখব মাখাটা কেমন হয়, তার উপরে আমি জল দেব, না তো আমি জল ব্যবহার করব না। এই যে চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই যে দিচ্ছি অল্প পরিমাণে বেসন, দিয়ে দিলাম পোস্ত, আমি যে বেসন নিয়েছিলাম হয়নি, আরও একটু বেসন দেব। চালের গুঁড়োটা দিলে কি হয়, বড়াগুলো মচমচে হয়। আমি চালের গুঁড়ো যতটুকু নিয়েছিলাম সব দিয়ে দিলাম। এই গরম ভাতের সঙ্গে পাট পাতা শাকের বড়াটা খেতে খুব ভালো লাগে। আর এই পাট শাকটা তো এই সিজনে ওঠে, 12 মাস তো পাট শাক থাকে না। আপনারা পাট শাকের ডাল বলুন, পাট শাক দিয়ে মুগের ডাল, মুসুরির ডাল, অড়হর কড়াইয়ের ডাল, এগুলো আপনারা বানিয়ে খেতে পারেন। এখানে আমি দেব অল্প পরিমাণে একটু, এইটুকু পরিমাণে চিনি। দেখুন আমার মাখাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এরমভাবে শক্ত করে মাখিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। দেখুন আমার মাখাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এরমভাবে গোল করে নেব, নিয়ে এরকম একটা আঙুলের সাহায্যে একটু চ্যাপটা মতন বানিয়ে নেব। এই দেখুন কড়াই আমি তেলটা দিয়ে রেখেছিলাম, আমার গরম হয়ে গেছে। আমি এবারে এক এক করে পাট শাকের বড়াগুলো ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলের আরও ভিডিও লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেয়া আছে। এই যে এরমভাবে চ্যাপটা বানিয়ে একটা আঙুলের সাহায্যে এরমভাবে বড়াগুলো ভেজে নেবে। আমি বড়াগুলো এবার উল্টে দেব। এই দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে। আমি কিন্তু লো ফ্লেমেও ভাজছি না, আমি মিডিয়াম ফ্লেমে ভাজছি। আপনারা গ্যাসটা মিডিয়াম ফ্লেমে দিয়েই ভাজবেন। এই দেখুন আমার হয়ে গেছে। আমি এবার একে একে তুলে নেব। এই দেখুন দুই পারের কালারটা কত সুন্দর এসেছে। এই দেখুন একে একে আমি তুলে নেব। এই দেখুন আমার পাট শাকের বড়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একে একে সব তুলে নেব। আমার এই রেসিপিটা বন্ধুরা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন অবশ্যই, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার পাট শাকের বড়া। আপনারা বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন পাট শাকের বড়া। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।